আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের New Agro নার্সারি থেকে বেশ কিছু সুপারি গাছের চারা গাছ যাচ্ছে। এই যে দেখুন আমরা কেমন চারাটা দিয়ে থাকি। গোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা কতটা মোটা এবং উপরের দিকে দেখুন গাঢ় সবুজ পাতা, রোগ পোকা মুক্ত, খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে রোপণের জন্য। তো আমরা এক ভাই আমাদেরকে অর্ডার করছিলেন, তার জন্যই মূলত গাছগুলো উঠানো। তিনি লালপুর থেকে অর্ডার করছিলেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই ভালো হবে। এই যে এটা হচ্ছে বড় চারা নিয়েছেন তিনি দুইটা, এবং এখানে মাঝারি সাইজের যে চারাগুলো রয়েছে সেগুলো তিনি ত্রিশ পিস নিয়েছেন, টোটাল বত্রিশ পিস। এবং এপাশে ছোট সাইজের সুপারি গাছের চারা গাছ এ ভাই নিয়েছেন টোটালি একশো পিস। তো এখানে পঞ্চাশটা পঞ্চাশটা করে প্যাকেট করা আছে। তো এগুলো অলরেডি প্যাকেট হয়ে গেছে এবং এগুলো প্যাকেট হবে আর কিছুক্ষণ পরেই। তো দেখতে পাচ্ছেন আমরা ঠিক এই ধরনের ভালো মানের চারাগুলো কাস্টমারকে দিয়ে থাকি। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা এ ধরনের ভালো মানের সুপারি গাছের চারা গাছগুলো রোপণ করতে চান তারা অবশ্যই আমাদের New Agro নার্সারি ভিজিট করবেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে নিতে চান তারাও নিতে পারবেন। আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ সুপারি গাছের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।